রাতের আঁধারে শহর Agartala-য় চলছে দেহ বাণিজ্যের মতো অবৈধ ব্যবসা। শহরের অলিগলি এমনকি কিছু হোটেল হয়ে উঠেছে অবৈধ ব্যবসার ঠেক। কোথাও নেশা, আবার কোথাও যুবক যুবতীদের রংমঞ্চে পরিণত হয়েছে কিছু বন্ধ ঘর। রাজ্যের প্রশাসন কুম্ভনিদ্রায় আচ্ছন্ন। প্রণয় দিবসে এবার এমনই ঘটনার সাক্ষী হলো ত্রিপুরা রাজ্য। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা। আজকের বিশেষ আলোচনায় 14ই ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন্স ডে, অর্থাৎ পাশ্চাত্য সংস্কৃতি অনুযায়ী ভালোবাসার দিন। আর সেই দিনটিকেই সেলিব্রেট করতে গিয়ে অনলাইন মারফত বিভিন্ন হোটেল, ওয়ো কিংবা হোমস্টের রুম ভাড়া নেয় কপোত কপোতীরা। এই সংস্কৃতি দেশের আর পাঁচটা মেট্রোপলিটন সিটিতে খুব স্বাভাবিক হলেও ত্রিপুরার জন্য এটা কোনো স্বাভাবিক বিষয় নয়। জনবহুল এলাকায় এ ধরনের ঘটনা চরম নিন্দনীয়। তার চাইতেও বড় কথা, শহরের একেবারে প্রাণকেন্দ্রে হোটেল এবং হোমস্টের নামে এ ধরনের ছোট ছোট রুম ভাড়া দিয়ে একটা অংশ দেদার ব্যবসা চালাচ্ছে, অথচ প্রশাসন কিছুই জানেন না, নাকি জেনেও না জানার অভিনয় করছেন, সেটাও সন্দেহের বিষয়। গতকাল ভ্যালেন্টাইন্স ডে রাতে Agartala লেক চৌমুহনী সংলগ্ন হারাধন সংঘের lake view apartment থেকে স্থানীয় সচেতন শান্তিপ্রিয় নাগরিকদের সহযোগিতামূলে এমনই কিছু কপোত কপোতীদের ধরে আনলো পুলিশ। বিস্তারিত আলোচনা করব, তবে তার আগে শুনুন স্থানীয়দের কি অভিযোগ।
এই বাড়িটাতে দীর্ঘদিন ধরে আমরা শুনতাছি অবৈধ কাজকর্ম চলতেছে। বাড়ির যে মালিক উনিও এখানে থাকেন না, ছেলেও এখানে থাকেন না, কিন্তু রুম রুম ভাড়া দিয়ে এখানে আজকে তো আপনারা স্বচক্ষেই ঘটনা দেখলেন। আমরা দীর্ঘদিন খবর পাইছি, দীর্ঘদিন জানানো হয়েছে সবাই, কিন্তু তারপরেও কোনো অ্যাকশন দেখছি না। কিন্তু আজকে পাড়ার থেকে বিভিন্ন জায়গা থেকে কমপ্লেন গেছে, আমরা আইছি, পুলিশ রেখে আনছি, পুলিশ স্বচক্ষে দেখছে। এই যে প্রত্যেকটা রুম ছোটো ছোটো রুম, দুজন করে কাপল, আজকে ভ্যালেন্টাইন্স ডে ভাড়া। কিন্তু আজকে আমরা ভারতবর্ষের দিনটা এত কালো দিন, আজকেই বিএসএফ মারা গেছিল কতজন। আজকে যদি ভ্যালেন্টাইন্স Agartala শহর উপরে এমনভাবে রুম ভাড়া দিয়ে একটা বাড়িতে রুম ভাড়া দিয়ে এমন করে, বাড়ি বাড়ি, তাইলে দেশের আইন কানুন কোন জায়গায় আছে?
এটা কি হোটেল না বাড়ি? তো এটা তো বাড়ির মধ্যে এরকম একটা একটা ছোটো ছোটো রুম এটি মানে দিতে পারে আপনাকে?
এটা তো ব্যবসা।
অ্যাপার্টমেন্টটি বহু পুরনো। এর মালিক প্রয়াত হবার পর ওনার ছেলে অনির্বাণ দে 2019 সালে এখানে ঘর ভাড়া দিতে শুরু করেন। 2019 থেকে 2024 পর্যন্ত মাসিক ভাড়া হিসেবে ঘর ভাড়া দিলেও এই ব্যবসায় আরো দ্বিগুণ লাভ করার স্পৃহা জাগে অনির্বাণ বাবুর মনে। আর তাই ছোট ছোট ঘর তৈরি করে এবার তাতে গত 2 মাস ধরেই হোমস্টে দিতে শুরু করেন তিনি। অনলাইনে lakeviewhomestay.in নামে একটি ওয়েব পোর্টালের মাধ্যমে অনির্বাণ বাবু বুকিং গ্রহণ করেন, কিন্তু তিনি নিজে এখানে থাকেন না। জানা যায় অনির্বাণ দে টাটা কনসালটেন্সিতে চাকরির সুবাদে কলকাতাতে থাকেন, আর সেখান থেকেই এই হোমস্টের ব্যবসা পরিচালনা করেন। বাড়ির একটা অংশে ওনার বয়স্কা মা রয়েছেন, অন্য অংশে চলে দেদার দেহ ব্যবসা, যা কিছুটা বয়োজ্যেষ্ঠ মহিলাও বুঝতে পেরেছিলেন। তিনি এই নিয়ে ছেলেকে সতর্কও করেন, কিন্তু ছেলের বাড়তি মুনাফার লোভ সামলে ওঠেনি, আর তার পরিণাম এদিনের এই ঘটনা। স্থানীয়দের পক্ষ থেকে বহুদিন ধরেই অভিযোগ উঠে আসছিল, তাদেরকে সতর্ক করার পরেও তারা এ ধরনের কার্যকলাপ বন্ধ করেননি বলেও অভিযোগ করছেন তারা। অবশেষে 2025-এর ভ্যালেন্টাইন্স ডের রাতে স্থানীয় বাসিন্দা সহ বেশ কিছু নেতাবর্গেরা মিলিতভাবে হানা দেয় উক্ত অ্যাপার্টমেন্টে। তৎসঙ্গে পুলিশকে খবর পাঠালে পুলিশ এসে বেশ কিছু জুটিদের উদ্ধার করে থানায় নিয়ে যান। আশ্চর্যের বিষয়, তাদের মধ্যে কয়েকজন নাবালিকাকে উদ্ধার করেছে পুলিশ। Agartala শহরে ধরনের বহু অ্যাপার্টমেন্ট রয়েছে যেখানে দেদার এই ধরনের বেআইনি ব্যবসা চলছে। অভিযোগ রয়েছে যে পুলিশ প্রশাসন সমস্তটা জেনেও এ ধরনের ঘটনার রাশ টানতে নারাজ, কারণ পুলিশ বাবুদের পকেটে মোটা অঙ্কের অর্থ গুঁজে দেওয়া হচ্ছে ব্যবসায়ীদের পক্ষ থেকে। রাজ্যের সুশাসনের ঢোল পিটিয়ে বেড়ানো সরকার ও প্রশাসনের নিকট সর্বসাধারণের আর্জি, রাজ্যে সুস্থ পরিবেশ বজায় রাখা এবং অপরাধ দমনের ক্ষেত্রে যেন স্বচ্ছতার সাথে কাজ করা হয়। আপনাদের কি মতামত জানান কমেন্টে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলি দেখতে চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।